আজকে সুপ্রিম কোর্টের শুনানির পরে আমরা এক অর্থে হতাশ। চিকিৎসক সমাজ এবং সাধারণ মানুষ যা চেয়েছিল তা আজকে পেল না। তারপরে আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উৎসবে ফিরে আসবার জন্য আহ্বান জানিয়েছেন রাজ্যের মানুষকে, তা অত্যন্ত লজ্জাজনক, অপমানজনক। যখন সারা বেঙ্গলের মানুষ শোকস্তব্ধ, সেই অবস্থায় পুজোর আনন্দে মেতে উঠবার জন্য আহ্বান জানাচ্ছেন একজন মহিলা মুখ্যমন্ত্রী, এ লজ্জা আমাদের রাখবার যেন জায়গা নেই।
এমন বক্তব্যের পাশাপাশি জুনিয়র ডাক্তারদের আন্দোলনের বিষয়টি নিয়ে ৯ সেপ্টেম্বর চিকিৎসকদের সংগঠন মেডিকেল সার্ভিস সেন্টারের তরফে আর কি বলা হলো?
West Bengal Junior Doctors Front তারা নিজেরা আলোচনা বসেছিল, সেই আলোচনা থেকে তারা সিদ্ধান্ত নিয়েছে আন্দোলনকে আরও তীব্রতর করবার। আগামীকাল তারা স্বাস্থ্য ভবন অভিযান করবে। তারা কতগুলো দাবি পেশ করেছে। তারা স্বাস্থ্য অধিকর্তাদের পদত্যাগ দাবি করেছে, পুলিশ কমিশনারের পদত্যাগ দাবি করেছে এবং অভয়ের খুনিরা যাতে ধরা পড়ে অবিলম্বে তার জন্য তারা দাবি পেশ করেছেন। আমরা তাদের সমস্ত দাবিকে ন্যায্য বলে মনে করি। তার সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ দাবি তারা করেছেন যে সারা পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি হাসপাতালের যে বেহাল অবস্থা, পরিকাঠামোর যে অভাব, সেই পরিকাঠামোরও উন্নতির সার্বিক দাবি করেছেন জনগণের চিকিৎসার স্বার্থে।